এই মুহূর্তে আমরা এখানে এসে পৌঁছেছি। তো এখানে দেখো DJ SARZEN এখন চাপা দেয়া আছে। আর এইটা তার এখানটা মন্দিরটা, এখানে অনেক দাদা ভাইয়ের সাথেই দেখা হলো। এখানকার যারা আছো, যারা দেখছো অবশ্যই জানাবে, কমেন্ট করবে যে কারা কারা এখান থেকে দেখেছো। কিন্তু এই মুহূর্তে চলে এসেছি DJ SARZEN. এখন দুপুরের সময় এসেছি, এখন কিন্তু ছিল ভিডিওতে সবাই। দেখো এখানে পরপর তিনটে ডিজি এখানে আছে। दोस्तों हम लोग अभी आ चुके हैं NARAJOL में। The D J Sarzen power of the bass bass king अभी आ चुके हैं वेस्ट बंगाल में। तो आप हम लोग आ चुके हैं, आप सब देख सकते हैं। अब हम लोग बहुत दूर से ही आए, आप लोगों को सब दिखाते हैं क्या चीज़ यहाँ पर चल रहा है, क्या नहीं चल रहा है। तो सब फॉलो करके रखिए, अपडेट सभी आएगा चैनल पर। और पेज को सभी फॉलो करिए और चैनल को सब्सक्राइब करके रखिए। देखिए सामने गेट है, हम लोग अभी आ चुके हैं। इधर देखिए राजबाड़ी है इधर। আমরা এই রাস্তা ধরে বরাবরই চলে যাচ্ছি ডিজে সার্জেনকে দেখতে। আমাদের আমাদের চ্যানেলে প্রথমবারই ভিডিওটা আসবে DJ SARZEN, আমরা প্রথমবার দেখবো। কারা কারা প্রথমবার দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। তোমরা যেমন দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু এখানে সমস্ত রকম ডিজে যে অনুষ্ঠানটা হবে তার বাঁশের খুঁটি গাড়া চলছে এবং সামনে বর্মন মিউজিক কিন্তু এখন বন্ধ আছে, কারণ এই সব সমস্ত কাজ মিটলে তারপর হবে। আর এখন ঘড়িতে প্রায় দু একটা বাজে। এই মুহূর্তে আমরা এখানে এসে পৌঁছেছি। তো এখানে দেখো DJ SARZEN এখন চাপা দেয়া আছে। আর এইটা তার এখানটা মন্দিরটা, এখানে অনেক দাদা ভাইয়ের সাথেই দেখা হলো। এখানকার যারা আছো, যারা দেখছো অবশ্যই জানাবে, কমেন্ট করবে যে কারা কারা এখান থেকে দেখেছো। দেখো ওখানে SARZEN, DJ SARZEN আছে, অনেক দাদা ভাই এখানে আছে। এই হলো লোকটা। আর যারা একটু দাঁড়িয়ে বসে রেস্ট নিতে চাও তো এই মন্দিরটা তো আছেই, এর আশেপাশে এখানে গাছ আছে, বেশ প্রকৃতিটা ভালোই, এখানে বসতে পারবে, আজ থাকতে পারবে। আমরা আজকে দ্বিতীয় দিনে এসেছি। আর সামনেই ওখানে দেখো রুদ্রনীল ইলেকট্রনিক্সের ডিজিএস আছে, এখানে রুদ্রনীল ইলেকট্রনিক্স ডিজে এখানে আছে। আর এখানে লাইট সেট আপগুলো লাইট সেট আপগুলো তোমাদের দেখিয়ে দিই। লাইট সেট আপগুলো কিন্তু এখন সেরা করেছে। এখানে কিন্তু একটা লেখা আছে DJ SARZEN প্রোডাকশানের, যত সম্ভব এটা লেজার লাইট, লেজার লাইটের এখানে ব্যবহার করা হয়েছে। এদিকে একটা আছে লেজার লাইট, এবং এইদিকে একটা লেজার লাইট আছে ডিজে সার্জেনের। এদিকটা তো দেখছি কিছু ছোট পপ বেসের ক্যাবিনেট বক্স পপ বেস পড়ে আছে। অসম্ভব এগুলো ডিজে জন্য আছে। আজকে অস্থায়ীভাবে এখন এই মুহূর্তে বন্ধ আছে, চলবে, তবে চলবে বিকালের দিকে। যারা এখন আসছো তোমাদের সময় মতো তোমরা আসবে। এই জাস্ট এটা আপডেট দিলাম, এরপর যখন চলবে অবশ্যই পাবে, তোমরা দেখতে পাবে। এছাড়া যেসব লাইটিং আছে এখানে রুদ্রনীলের লাইট আছে, এবং তোমার যেমন বললাম সার্জেনের দুটো দুদিকে লেজার লাইট ব্যবহার করা হয়েছে। আর ওদিকে অপারেট করার জন্য রুম আছে, কিন্তু এখন বন্ধ আছে টোটালটাই। চারিদিকটা ঘুরিয়ে দেখালাম। এখানে বাঁশ রেডি চলছে, ডিজে প্রোগ্রাম যে হবে এটা দিয়ে এন্ট্রি হবে যত সম্ভব, সেই জন্য এখন বন্ধ আছে। लोग देख रहे हैं हम आ चुके हैं अभी NARAJOL मंदिर के पास। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি এই মুহূর্তে NARAJOL মন্দিরে। The power base Jharkhand king D J Sarzen চলে এসেছে নাড়াজলে। ছিল ভিডিওতে সবাই দেখো, এখানে পরপর তিনটে ডিজি এখানে আছে, এখানে অপারেট করার জন্যে জায়গাটা দেওয়া আছে। সামনেই আছে মন্দির এবং এই DJ SARZEN. তো আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি DJ SARZEN. এখন দুপুরের সময় এসেছি, এখন কিন্তু এখানে বন্ধ আছে। তো হয়তো যারা আসবে তারা বিকালের দিকে আসতে পারো, অবশ্যই বাজবে। এখন লাইটিং সেট আপ আরে সব কিছু করা হচ্ছে এই জায়গাতে। এই দেখতে পাচ্ছ পেছনের দিকে এই মন্দিরটা আছে। আমাদের জন্য এখানে চলে এসেছি। এই ছিল এখনকার আপডেট। তো যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা এবং পাশে থাকো সাবস্ক্রাইব করে রেখে। অনেক দূর থেকে এসেছি, অন্তত সাবস্ক্রাইব না করলেও একটা লাইক করে দিও, আর পেজটাকে পেজটাকে অবশ্যই ফলো রেখো, ভিডিওটাকে একটা করে লাইক করে দিও। পেছনেই দেখতে পাচ্ছ ওখানে SARZEN মিউজিক দাঁড়িয়ে আছে, আর বর্মন মিউজিক একটু পাশেই আছে, ওটা রেডি হচ্ছে, ওখানে হয়তো কিছুক্ষণ পরে যাব। আপাতত এই আপডেট দেওয়ার জন্য ভিডিওটা করলাম, তোমরা অবশ্যই দেখো।